গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son, আমি সুমিত্রা, তোমাদের সকলকে জানাই স্বাগতম। বেশ অনেক দিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে আসলাম, মানে Dailyvlog নিয়ে আসলাম। মাঝখানে বেশ অনেক দিন মানে কেটে গেছে, তোমাদের সাথে আড্ডা দেওয়া হয়নি, দেখাও হয়নি। শর্টস দিচ্ছিলাম কিন্তু বড় ভিডিও একদম দেওয়া হচ্ছিল না। তো অনেক দিন পরে আবার শুরু করলাম, তাও আবার আমার ছেলের জন্য। মানে ও বারবার করে বলছিল যে তুমি কেন বড় ভিডিও করছো না মা, তুমি কেন বড় ভিডিও করছো না, খুবই মানে এ করছিল, জেদ করছিল, বায়না করছিল। তো আমি বললাম ঠিক আছে চলো আমি বড় ভিডিও করব, তো কিন্তু প্রথম ভিডিওটা কিন্তু তোমাকেই করে দিতে হবে। তো সেই মতো আমার ছেলে কিন্তু আজকে আমার সকালের প্রথম ভিডিওটা করে দিচ্ছে, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ একটু গন্ডগোল, একটু উল্টোপাল্টা ভিডিও হয়েছে যদিও, তো ঠিক আছে অসুবিধা নেই, আমি সেই জন্য আর এডিট করিনি, কারণ বাচ্চা মানুষ করেছে, এটাই অনেক বড় ব্যাপার। আর এরকমভাবে কেউ একজন ভিডিও করে দিলে কিন্তু ভিডিওটা বেশ ভালোই হয়। তো সেই জন্য আমি ওকে বললাম thank you জানালাম ভিডিওটা করে দেওয়ার জন্য। আর ভিডিওটা ও একদম কাট করতে বারণ করেছিল, এডিট করতেও বারণ করেছিল, সেই জন্য পুরোটাই রেখেছি। তোমাদের সাথে বেশ অনেক দিন পরেই আমার দেখা হচ্ছে, কথাও হচ্ছে। কেমন আছো সকলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আশা করি সকলে খুব ভালোই থাকবে। আজকে আমি সকালবেলা জামা কাপড়গুলো ফার্স্টে মেলে নিলাম, তারপরে চলে এসেছি একটু ব্রেকফাস্ট বানাবো ছেলের জন্য। তার আগে একটুখানি গ্যাসের যে টেবিলটা সেটা মুছে নেবো, আর গ্যাসটাও একটু মুছে নেবো। যদিও রাতের বেলা মোছাই থাকে, তারপরেও আমি একটু মুছে নিয়ে তারপরেই শুরু করি রান্নাবান্না। সবাই কি ভুলে গেছো Hri's journey me and my সানকে আর সুমিত্রা আর রিতমকে? না না, একদম কিন্তু ভুললে পরে চলবে না। মাঝখানে একটুখানি ব্রেক নিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি কিন্তু আবার কন্টিনিউ ব্লগ যে করা সেটা কিন্তু কন্টিনিউ করব।
তো তোমরা সকলে আগের মতোই সাথে থেকো কিন্তু। আর যেরকম প্রত্যেকবার ভিডিওতে বলি, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব, সেটাই আজকের ভিডিওতেও করব। তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো কিন্তু। আর আজকে আমি ফার্স্টে গ্যাসটা একটু মুছে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে বানাবো হচ্ছে ছেলের জন্য একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। তো প্রথম থেকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। অ্যাকচুয়ালি কি জানো তো, ভিডিওটা করার যে একটা আনন্দ বা একটা যে এনার্জি ছিল, সেটা হঠাৎ করে কেমন যেন হারিয়ে গেছিলো সব কিছুর মধ্যে। প্রথমত যখন একটু ছেলের এক্সাম শুরু হয়েছিল, তখন সেই চাপটার জন্য ভিডিও একেবারে করা হচ্ছিল না। তো তারপরে সেটা না, ভিডিওটা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে কন্টিনিউ করা হচ্ছিল না, সেই জন্যই এরকম একটা গ্যাপ হয়ে গেছে। তো এই যে দেখো, আজকে আমি বানাবো হচ্ছে ওটসের অমলেট। এটা আমি আমার বান্ধবীর কাছ থেকে শিখেছি, ওর ভিডিওতেই আমি দেখেছিলাম, ওর কাছ থেকেই শিখেছি। আর ওটসটা যেহেতু ছেলে খাচ্ছে, ছেলে ভালোবাসছে, তো সেই জন্য একটু আলাদা আলাদা রকম করে ওটসটা আমি করে ওকে খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু ওটসটা খুব হেলদি, বাচ্চা বড় সবার জন্যই। তো ফার্স্টে আমি ওটসগুলো একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা তো তোমরা জানোই যে আমার একটা ফেসবুক পেজ নয়, আমার ওটা প্রোফাইলই, প্রফেশনাল প্রোফাইল সেটা রয়েছে, সেটার হচ্ছে নাম সাহা সুমিত্রা। তোমরা একবার আমার ফেসবুক প্রোফাইলটা ভিজিট করে এসো আর একটু ফলো করে দিও প্লিজ। ওখানে আমি শর্টস দিই, নানান ধরনের রান্না শেয়ার করি, তো তোমরাও একটুখানি সাপোর্ট করো ওখানে গিয়ে। ওখানে আমার প্রায় মনিটাইজেশন হয়ে এসেছে, তোমাদের সকলের সাপোর্টের জন্যই হয়েছে। তো ওখানে অ্যাডস শুরু হয়ে গেছে, তো সেই জন্য ওখানে একটু বেশি টাইম হচ্ছিল, একসাথে দুটো দিক আমি সামলাতে পারছিলাম না। ইনস্টাগ্রামটাও আছে আমার, ওই সাহা সুমিত্রা ফিফটি সিক্স দিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো যারা তোমরা নতুন দেখছো তাদের জন্য বলি যে আমার যে সাহা সুমিত্রা প্রোফাইলটা রয়েছে ফেসবুকে, সেটাতে গিয়ে সকলে একটা ফলো দিয়ে দিও অবশ্যই। আর যারা একদম নতুন আমার মানে এই ভিডিও দেখছো, তাদেরকে আমি নিজের নিজেদের সম্বন্ধে একটু বলে নিই। আমার নাম হচ্ছে সুমিত্রা, আমার ছেলের নাম হচ্ছে রিতম। আমি একজন সিঙ্গেল মাদার। আমার কিন্তু এই চ্যানেলটা মানে খুলেইছিলাম আমার আমার আর আমার ছেলের জীবনই এখানে তুলে ধরার জন্য, জীবন কাহিনী বলতে পারো, আমাদের জীবনে যে স্ট্রাগল, আমাদের জার্নি, সব কিছু মিলিয়ে আমার এই চ্যানেলটা। তো তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো আমাদেরকে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
কথা বলতে বলতে যে অমলেটটা বানাচ্ছিলাম সেটা সম্বন্ধে বলতেই ভুলে গেছি। তো আমি গুঁড়ো করে নিয়েছিলাম ওটসটাকে, তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর চিনি। চিনিটা খুব অল্প পরিমাণ দিয়েছিলাম। তো সেটা দিয়ে তার মধ্যে আমি একটু টক দই দিয়েছিলাম আর দুটো ডিম দিয়েছি। তো এইভাবে করে ওটসগুলো দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। ডিম আর টক দইটা তোমরা চাইলে নাও দিতে পারো। দই দিয়েছিলাম ডাইজেস্টটা ভালো হয় বলে, আর ডিমটা তো দিলে পরে আমার ছেলে পছন্দ করে, সেই জন্য ডিমটাও দিয়েছিলাম। তো এইবারে সিম্পলি যেরকমভাবে অমলেট করে সেরকমভাবে কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিয়েছিলাম, দিয়ে তার মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ওটস অমলেট। ভীষণ হেলদি আর ভীষণ টেস্টি একটা ব্রেকফাস্ট। তোমরা এটা বাচ্চারা বড়রা সবাই খেতে পারো, অনেকেই করো করে থাকবে। তো আমি এটা কিন্তু একদম প্রথমবার করেছিলাম, মানে ধারণা যেটা ছিল তার থেকে বেশিই ভালো লেগেছিলো আমার, আমার ছেলে দুজনেরই। আর হ্যাঁ, আমার ঘরে সেদিনকে কোনো রকম ভেজিটেবলস ছিল না বলে আমি ভেজিটেবলস দিতে পারিনি। এর মধ্যে তোমরা কিন্তু গাজর, ক্যাপসিকাম এইগুলো দিতে পারো। আর এদিকে জানো তো অনেকগুলো দিন পেরিয়ে গেছে, তার মধ্যে হচ্ছে গিয়ে ছেলের রেজাল্ট বেরিয়ে গেছে, ছেলে আমার এখন ক্লাস ফোরে উঠে গেছে। তারপরে ওর বুকস দিয়ে দিয়েছে, বুকস কপি সব নিয়ে আসা হয়ে গেছে। সব মিলিয়ে পড়াশোনাটা মোটামুটি এখন হালকা করে শুরু করেছি ঠিকই, কিন্তু সে এখনও পড়তে বসার মতো ইচ্ছাটা প্রকাশ করে না। যদিও একটু একটু করে বসাই, অভ্যেসটা তো একেবারেই নাহলে চলে যাবে, বাচ্চা মানুষ জানোই তো, ওদের তো সবটাই অভ্যাসের ওপর নির্ভর করে। তো অল্প অল্প করে এখন পড়াশোনাটা শুরু হয়েছে সবে। এর মধ্যে দোল চলে গেল, তোমরা তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি দোলের, শর্টস দিয়েছিলাম দোলের। তো আর একটাও ভিডিও বাকি আছে দেওয়া, সেটাতে তোমরা দেখো আমরা কিভাবে দোল খেলেছি। আমাদের দোলটা এবারে একটু আলাদা ধরনের ছিল আর ভীষণ ভালো ছিল। সেটা হচ্ছে গিয়ে আমরা এবছর মেদিনীপুর গেছিলাম বেড়াতে একটা বান্ধবীর বাড়িতে। ভীষণ ভালো কেটেছে জানো তো দোলটা, একদম আলাদা রকমের একটা অনুভব অনুভূতি, পরিবারের মাঝখানে থেকে খুব সুন্দর কেটেছিল দোলটা। তো তোমাদের সবার দোল কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।